দেশ যে আমরা স্বাধীন দেশ পাবো এটা তো আমরা কেউ আশা করতে, কারণ ওই সরকার তো মানে সবাইকে মেরে ফেলার জন্য অনুমতি দিয়ে দিচ্ছে। যে লোকটাকে মারছে ওই লোকটাকে আমরা বাঁচাইতে পারতাম। চতুর্পাশে যে লোকগুলো ছিল, যে জনগণ দাঁড়ানো ছিল তিরিশ চল্লিশ জন, ওনারা কেন তাকে আটকাইলো না, তাদেরকে আটকাইলো না, প্রতিহত করলো না? ওনাদের বিচার হওয়া উচিত আগে। এরকম দুই চারটা বিচার হলে এই দেশে আর কোনো ছিনতাই হবে না, কোনো মারামারি হবে না। কারণ আশেপাশের লোকজন থাকলে ওরা বাধ্যতামূলক যাবে, মনে করবে আমি যদি না যাই আমার একটা সাজা আছে, আমার একটা শাস্তি হবে। ওই দিন যে ঘটনাটা হলো, তারে পাথর নিক্ষেপ করে মারা হলো, সে একজন, সে হচ্ছে যুবদলের একজন কর্মী, যারা মারছে তারাও যুবদলের কর্মী। ভাই মানুষ, আমরা তো শুধু মানুষের বদনাম নেওয়া, ভুল পথে আমরা ভুল পথে চিন্তা ভাবনা করি। একজনে বলতেছে কি যেন ওই যে বিএনপিকে বয়কট করলো, তো ভাই বিএনপিকে বয়কট করা মানে তো বিএনপি খারাপ। তো বিএনপির বিএনপি যে দুই লোক, এক লোক মরছে আর এক লোক মারছে, দুজনই তো বিএনপি। তো তো ওরা মরলে তো আমরা খুশি হওয়ার কথা, মানে আনন্দিত হওয়ার কথা, তো ওদেরকে নিয়ে সমালোচনা করা কি দরকার, মরুক না ওরা। দেশ যে আমরা স্বাধীন দেশ পাবো এটা তো আমরা কেউ আশা করতে পারি নাই, কেউ বলতে পারবো না, বুকে হাত দিয়ে কেউ বলতে পারছে তিন তারিখ চার তারিখ যে আমরা দেশ স্বাধীন করতে পারবো, যে সিচুয়েশন ছিল। কারণ ওই সরকার তো মানে সবাইকে মেরে ফেলার জন্য অনুমতি দিয়ে দিছে, যা আমার ছাত্রদেরকে মারতেছিল, জনতাকে মারতেছিল। তো আমি তো কিসের আশায় ইনভেস্ট করবো, আমি কিসের আশায় এত টাকা পয়সা খরচ করছি?
ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে।
আমি খরচ করছি আমার ছেলেদের কষ্টের জন্য। আমার দেশ স্বাধীন হতে হবে, আমার দেশ ভালো থাকতে হবে, আমার ছেলেমেয়েরা না খেয়ে আছে, ক্ষুধার্তদেরকে খাবার দেওয়ার জন্য, তৃষ্ণার্তকে পানি দেওয়ার জন্য, ওইটা ছিল আমার মুখ্য। আমার ছেলেমেয়েরা কষ্ট পাচ্ছিল, আমার মেয়েরা কষ্ট পাচ্ছিল, আমার ছেলেরা কষ্ট পাচ্ছিল, এটাই, এখানে আর কিছুই না।
ভাই, দেশে যদি আবার কোনো স্বৈরশাসক জেগে ওঠে, আবারও যদি একটা গণআন্দোলন শুরু হয়, সেক্ষেত্রে আপনার ভূমিকা কি হতে পারে?
দেশে যদি আবারও কোনো স্বৈরশাসন হয়, কোনো গণ আন্দোলন হয়, আমার ভূমিকা কী থাকতে পারে? এই প্রশ্নটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটার উত্তরটা হচ্ছে অনেক, মানে অনেকভাবে দেওয়া যায়। ব্যাপারটা হচ্ছে আমি চাই না আমার দেশে আর কোনো স্বৈরশাসক আসুক, আর কোনো স্বৈরাচারী সরকার আসুক। আমি চাই না আমার দেশে আর কোনো গণ অভ্যুত্থানের তৈরি হোক, আমি চাই না আমার দেশে আর কোনো অশান্তি তৈরি হোক, এক কথায়। আর যদি কখনো আল্লাহ না করে এরকম হয়, দেশে ভালোবাসি, দেশের জন্য আসি, দেশের জন্য থাকবো, দেশের জন্য রাস্তায় নেমেছি, দেশের জন্য আবার প্রয়োজনে রাস্তায় নামবো। আমার দেশকে ভালো রাখার জন্য যা করা দরকার তাই করবো ইনশাল্লাহ। এবং আমার মতো এমন মানুষ যেন থাকে, ওই মানুষগুলারে যারা রাস্তায় নামছিল, আমি তো একা আর যুদ্ধ করি নাই, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যুদ্ধ করছে, তাই না? যুদ্ধ বলতে একজনের গুলি খাওয়া, একজনের গুলি করা, ওইটাই যুদ্ধ না ভাই। আপনি আমার এক গ্লাস পানি নিয়ে দিচ্ছেন, আপনিও যোদ্ধা, আপনিও যোদ্ধা। তখন সাহস করে আপনি একটা খবর মিডিয়াতে প্রকাশ করছেন, আপনি আরও বড় যোদ্ধা ভাই। আমার খবরটা, আমার আমার যে একটা ভিডিও ওই যে ওই যে প্রকাশ করছে বিদায়, ওই যে দুর্জয় কি হয়েছে প্রকাশ করছে বিদায়, আজকে সেটা থেকে নাকি অনেক অনু আমাকে তো অনেকে কমেন্টস করছে, ভাই আপনার ভিডিও দেখে আমরা পরের দিন রাস্তায় নামছি, এর আগের দিন রাস্তায় নামি নাই। দেখেন কি ভিডিওর কমেন্টস। এইটাই হচ্ছে ভাই, এই মানে এই মানুষগুলোকে যারা যুদ্ধ করছে তাদেরকে আপনারা মূল্যায়ন করেন, ওই সাংবাদিকদেরকে মূল্যায়ন করেন, ওই মানুষগুলোকে মূল্যায়ন করেন, সম্মানীদেরকে সম্মান দেন। ভাই অযোগ্য লোক, এমন অনেক অযোগ্য লোক আছে স্টিল now এখন চেয়ারে বসে আছে, আমি ওই লাইনে যেতে চাচ্ছি না।